আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। পালানোর সময় দাড়ি গোঁফ ছেঁটে ফেললেন শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। আমরা মোজাম্মেল বাবুর মুখে দাড়ি দেখিনি, তবে তার খোঁচা খোঁচা লম্বা লম্বা মোচ দেখেছি, সেটা তিনি চেঁচে ফেলেছেন। এবং শ্যামল দত্তের মুখে যে খোঁচা খোঁচা দাড়ি এবং মোচ ছিল সেটিও তিনি কামিয়ে ফেলেছেন। সাংবাদিকরা কেন পালাবে? সাংবাদিকদেরকে তো বলা হয় সমাজের দর্পণ, তাহলে তারা কেন পালায়? কারণ এরা সাংবাদিক ছিলেন না, এরা তাদের পেশার নীতিনৈতিকতাকে বিসর্জন দিয়ে এরা ছিলেন সাংঘাতিক চাটুকার। এরা স্বৈরাচারের দোসর, এরা গণহত্যাকারীর সহযোগী। তাই তো এরা বিক্ষিপ্ত পঙ্গপালের মতো দিক বিদিক ছুটে বাঁচতে চাইছেন। কেউ পালিয়ে বেঁচে যাচ্ছেন, আবার কেউ পদতলে পিষ্ট হচ্ছেন। আর এই সময় পদতলে পিষ্ট হওয়া দুই সাংঘাতিক চাটুকার হলেন শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু। এই দুই সাংঘাতিক চাটুকার ছাত্র জনতা তথা এ জাতির জীবন নিয়ে খেলা করছে। যখন একদিকে গণহত্যা চলছে, তখন অন্যদিকে এরা টিভি টকশোতে কিভাবে গণহত্যাকারীদের চাটুকারিতা করেছে, তাদের কিভাবে চামচামি করেছে, এ জাতি সেটি প্রতিনিয়তই লক্ষ্য করে দেখেছে। তাই তো নৈতিকভাবে এরা দুর্বল, সত্যের মুখোমুখি দাঁড়াতে পারবে না। তাই তো এরা রাতের অন্ধকারে মানুষের চোখকে ফাঁকি দিয়ে পালাতে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের বহু দোসর দেশ ছেড়ে পালাতে চেষ্টা করেন। তাদের প্রথম লক্ষ্য ভারত। এ যাত্রায় অনেকেই নিজের চেহারায় পরিবর্তন এনে পালাতে চেয়েছিলেন, কিন্তু দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে যান এমন দুজন সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। দাড়ি গোঁফ চেঁচে এরা নিজেদেরকে নিজেরাই ফাঁকি দিয়ে পালাতে চেয়েছিলেন মামার বাড়ি ভারতে, কিন্তু শেষ রক্ষা হয়নি তাদের। সোমবার ষোলোই সেপ্টেম্বর ভোরে স্থানীয় জনতা তাদের আটক করে। বিকেলে থানা থেকে তাদেরকে ঢাকা নিয়ে এসেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দল। তাদের সঙ্গে আরও আটক হয়েছে একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব ও প্রাইভেট কারের চালক সেলিম, যারা তাদেরকে সহযোগিতা করে বর্ডার পর্যন্ত, সীমান্ত পর্যন্ত যারা অবৈধভাবে পাচার করে এই পাচারকারীদের হাত পর্যন্ত পৌঁছে দিতে গিয়েছিলেন। স্থানীয়রা জানায়, তারা রাতভর এ সীমান্ত থেকে ও সীমান্ত এভাবে ঘোরাঘুরি করতেছিলেন। তাদের ঘোরাঘুরি সন্দেহজনক মনে হলে স্থানীয় লোকজন তাদের যে গাড়ি, সেই গাড়ির গতিরোধ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে দেখতে পান সাংঘাতিক চাটুকার দুই সাংবাদিককে। তারপরে তারা সেখানে তাদের কিছু হালকা পাতলা উত্তম মাধ্যম দিয়ে থানায় সোপর্দ করেছেন। আমাদের দেশের মানুষ কত নীতি নৈতিকতা নিয়ে চলে। এমন দুজন স্বৈরাচারের দোসর, গণহত্যাকারীদের সহযোগী, তাদেরকে জনতা পেলে ভিন্ন ভিন্ন রাষ্ট্রে আমরা যে ঘটনাগুলো ঘটতে দেখি, ভিন্ন রাষ্ট্র যদি হতো এরা হয়তো বেঁচে ফিরতে পারতো না। কিন্তু আমাদের দেশের মানুষ বরাবরই বিবেক, নীতি, নৈতিকতা হীন হয় না, আর যারা হীন হয় তারা এভাবেই পালিয়ে বাঁচতে চায়।